মেরাজের রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যা ঘটেছিল। বিশ্বনবী hazrat Muhammad sallallahu alaihis salam জীবনে যেই সকল অলৌকিক ঘটনা ঘটেছিল তার মধ্যে মিরাজের ঘটনা অন্যতম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কাছে এইভাবে বর্ণনা করেন, একদিন রাত্রিবেলা আমি হজরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলার ঘরে নিভৃতে বিশ্রাম নিচ্ছিলাম। আমি তখন তন্দ্রাচ্ছন্ন অবস্থায় ছিলাম। এমন সময় হঠাৎ এক আগন্তুক ব্যক্তি ঘরে ছাদ ফাঁক করে আমার কাছে এলেন। সঙ্গে ছিলেন আরও কয়েকজন ফেরেশতা, আর তিনি ছিলেন জিবরাইল আলাইহিস সালাম। তারপর তিনি আমার বুকের উপর থেকে তলপেট পর্যন্ত চিরে আমার দিলটাকে বের করে ফেললেন। আমার দিলটাকে পবিত্র জমজম পানি দ্বারা ধুয়ে আমার বক্ষটা ঠিকঠাক করে দেয়া হলো। এরপর বোরাক নামের স্বর্গীয় বাহনে চেপে ঊর্ধ্বাকাশে গমন করেন। এটা গাধা থেকে একটু বড় এবং খচ্চর থেকে একটু ছোট এবং শ্বেতবর্ণের। বুখারী। জিবরাইল আলাইহিস সালাম রাসূলকে পরিচয় করিয়ে দেন, এটা তুর পর্বত। এখানে আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গে কথা বলেছিলেন। এখানেই মুসা আলাইহিস সালাম নবুয়ত লাভ করেন। রাসূল সেখানে অবতরণ করে 2 রাকাত নামাজ আদায় করেন। এইভাবে আবার দ্রুত গতিতে চলছে বোরাক। ক্রমেই ঈসা আলাইহিস সালামের জন্মস্থান বায়তুল্লাহম ফিলিস্তিনে উপস্থিত হন। জিবরাইল আলাইহিস সালাম নবীকে পরিচয় করিয়ে দিলেন ঈসা আলাইহিস সালামের জন্মস্থানের সঙ্গে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে আরও 2 রাকাত নামাজ আদায় করলেন। এইভাবে বিভিন্ন পয়গম্বরের স্মৃতি বিজড়িত স্থানসমূহ অতিক্রম করে করে বায়তুল মুকাদ্দাসে পৌঁছে মসজিদে 2 রাকাত নামাজ পড়েন এবং তিনি নামাজের ইমামতি করেন। বায়তুল মুকাদ্দাসে ইমামতির পর জিবরাইল আলাইহিস সালামকে নিয়ে বোরাকের মাধ্যমে ঊর্ধ্বাকাশে যাত্রা শুরু হয়। মুহূর্তের মধ্যেই প্রথম আসমানের প্রবেশদ্বারে এসে তারা উপস্থিত হন। প্রথম আসমানে এসে জিবরাইল আলাইহিস সালাম দরজা খুলে দিতে বললেন। তখন জিজ্ঞাসা করা হলো, কে আপনি? তিনি বললেন, আমি জিবরাইল আলাইহিস সালাম। আবার জিজ্ঞাসা করা হলো, আপনার সঙ্গে কে? তিনি বললেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার জিজ্ঞাসা করা হলো, তাকে কি ডেকে পাঠানো হয়েছে? তিনি বললেন, হ্যাঁ। তখন বলা হলো, মারহাবা, উত্তম আগমনকারীর আগমন হয়েছে। তারপর আসমানের দরজা খুলে দেয়া হলো। আমি যখন প্রথম আসমানে পৌঁছালাম তখন সেখানে আদম আলাইহিসসালামের দেখা পেলাম। জিবরাইল আলাইহিসসালাম তখন আমাকে বললেন, ইনি আপনার আদি পিতা আদম আলাইহিসসালাম, তাকে সালাম করুন। আমি তাকে সালাম করলাম। তিনি সালামের জবাব দিলেন এবং বললেন, নেককার পুত্র ও নেককার নবীর প্রতি খোশ আমদেদ। এইভাবে দ্বিতীয় আসমানে হজরত ঈসা আলাইহিসসালাম এবং হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম এবং তৃতীয় আকাশে হজরত ইউসুফ আলাইহিসসালাম, চতুর্থ আকাশে হজরত ইদ্রিস আলাইহিসসালাম, পঞ্চম আকাশে হজরত হারুন আলাইহিসসালাম, ষষ্ঠ আকাশে হজরত মুসা আলাইহিসসালাম এবং সপ্তম আসমানে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হল এবং তারা পরস্পর শুভেচ্ছা বিনিময় করেন।
নবীদের সঙ্গে সাক্ষাৎ করে সালাম বিনিময় করেন।
অনুভূতি, ভালোবাসা, মায়া, এগুলো যত কম প্রকাশ করবেন, মানুষ আপনাকে আঘাত করার সুযোগ ঠিক ততটাই কম পাবে।
এইভাবে সাত আসমানে অবস্থানকারী নবীদের সঙ্গে তিনি সাক্ষাৎ করে সালাম বিনিময় করেন। এই সফরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও অনেক কিছু নিজ চোখে দেখেছেন। এমন একদল লোকের পাশ দিয়ে নবীজি গমন করেছিলেন যাদের নখ ছিল তামার।
এক লোক রাতের বেলায় শুয়ে শুয়ে মোবাইলে নবীজির মেরাজের ওয়াজ শুনছিলেন।
এই নখ দ্বারা তারা স্বীয় মুখমণ্ডল ও বক্ষ আঁচড়াচ্ছিল।
লোকটি ওয়াজ শুনতে শুনতে এক সময় ঘুমিয়ে পড়েন।
এদের সম্পর্কে জিজ্ঞাসা করা হলে জিব্রাইল নবীকে জানালেন, এরা সেই লোক যারা দুনিয়াতে মানুষের গোশত ভক্ষণ করত, অর্থাৎ একে অপরের গীবত এবং মানহানি করত।
সেই ঘুমের মধ্যে লোকটা নিজেও স্বপ্নে মেরাজে চলে যান। স্বপ্নে তাকে জান্নাত দেখানো হলো। জান্নাত দেখে তার কলিজা ঠান্ডা হয়ে গেল। কিন্তু জাহান্নাম দেখতে যেয়ে তিনি আশ্চর্য একটা বিষয় দেখে অবাক হয়ে গেলেন।
মুসনাদে আহমাদ।
তিনি দেখলেন পৃথিবীর সমস্ত রাষ্ট্রগুলোর জাহান্নামের দরজায় তালা লাগানো, কিন্তু বাংলাদেশের জাহান্নামের কোনো তালা নেই।
নবীজি জান্নাতে প্রবেশ করে একপাশে একটি হালকা আওয়াজ শুনতে পেলেন। তিনি জিজ্ঞাসা করলেন, এটা কিসের আওয়াজ?
লোকটা বিস্ময়ে বিমূঢ় হয়ে জাহান্নামের দারোয়ানকে জিজ্ঞেস করলো, ভাই, পৃথিবীর সমস্ত রাষ্ট্রের জাহান্নামে তালা ঝোলানো, কিন্তু বাংলাদেশের জাহান্নামের তালা নেই কেন?
জিব্রাইল বললেন, মুয়াজ্জিন বেলালের কণ্ঠ। মিরাজ থেকে ফিরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে বললেন, বেলাল সাফল্য অর্জন করেছে।
তখন জাহান্নামের সেই ফেরেশতা বলল, আরে ভাই, বাঙালিদের কোনো তালার প্রয়োজন হয় না।
মুসনাদে আহমাদ। সপ্তম আসমানের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছান।
কেউ যদি বাইরে বের হতে চায় তাহলে পেছন থেকে 30 জন তাকে টেনে ধরে বলে, বেটা তুই যাস কই, আমরা আগুনে পুড়বো আর তুই বাইরে যেয়ে হাওয়া খাবি।
তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ঊর্ধ্বে গমন করেন, এমনকি লাওহে মাহফুজের কলম চালনার আওয়াজ শুনতে পান।
এভাবেই তারা একজন আরেকজনকে ধরে রাখে, কেউ কাউকে বের হতে দেয় না।
তখন জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আমার যাত্রাপথ এখানেই শেষ, এরপর আপনার সঙ্গ দেওয়ার সাধ্য আমার নেই। বাহনটি আর সামনের দিকে যেতে পারবে না। যদি এক পা অগ্রসর হয় তবে আল্লাহ তাআলার নূরের তাজাল্লিতে সব পালক পুড়ে যাবে। এখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একাই সামনের দিকে অগ্রসর হতে অনুরোধ জানালেন। সেখান থেকে hazrat Muhammad sallallahu alaihis salam তিনি একাই রফরফ নামের এক বাহনের মাধ্যমে মহান আল্লাহর আরশে উপস্থিত হলেন। উল্লেখ্য যে রফরফ নামে যানবাহনটি বোরাকের চেয়ে অধিক দ্রুতগামী। দ্রুত বেগে 70,000 নূরের পর্দা পেরিয়ে আল্লাহর দরবারে হাজির হলেন। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর এত কাছে চলে যান যে আল্লাহ পাক তার বন্ধুকে নিবিড় সান্নিধ্য দান করেন এবং এখানেই আল্লাহর দেখা লাভ করেন। একটি পর্দার আড়াল টেনে আল্লাহ তার আত্মরূপ দর্শন করান তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনি একমাত্র মহামানব যিনি এই সফরের মাধ্যমে আল্লাহর একান্ত সান্নিধ্যে যান। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে একান্ত আলাপের সৌভাগ্য অর্জন করেন। মেরাজের শেষে ফিরে আসার সময় আবার দেখা হয় মুসা আলাইহিস সালামের সঙ্গে। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আল্লাহ তাআলা আপনাকে কি আদেশ করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে দৈনিক 50 ওয়াক্ত নামাজের আদেশ দেওয়া হয়েছে। তিনি বললেন, আপনার উম্মত দৈনিক 50 ওয়াক্ত নামাজ আদায় করতে সমর্থ হবে না। আল্লাহর কসম, আমি আপনার আগের লোকদের পরীক্ষা করেছি এবং বনি ইসরায়েলের হেদায়েতের জন্য কঠোর শ্রম দিয়েছি। তাই আপনি আপনার প্রতিপালকের কাছে ফিরে যান এবং আপনার উম্মতের বোঝা হালকা করার জন্য আরজ করুন। আমি ফিরে গেলাম, ফলে আমার উপর হতে 10 ওয়াক্ত নামাজ কমানো হলো। আমি আবার মুসা আলাইহিস সালামের কাছে ফিরে এলাম।
তিনি আবার আগের মতো বললেন। এইভাবে করতে করতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 ওয়াক্ত নামাজে নিয়ে আসলেন। কিন্তু তাতেও মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মত দৈনিক 5 বার নামাজ আদায় করতেও সমর্থ হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আমি আমার রবের কাছে অনেকবার গিয়েছি, এখন আবার যেতে লজ্জাবোধ করছি। মুসলিম, হাদিস নাম্বার 162। অবশেষে মেরাজ শেষ করে চলে এলেন পৃথিবীতে। এসে দেখলেন অজুর পানি তখনও গড়িয়ে যাচ্ছে, দরজায় শিকল নড়ছে। পৃথিবীর সময় এবং কাজকর্ম সব কিছু বন্ধ করে দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন। তার কারণে এই অবস্থা হয়েছে। শবে মিরাজের সকালবেলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত মন নিয়ে একান্তে বসে আছেন। মনে মনে ভাবছেন, রাত্রে সংঘটিত মিরাজের ঘটনার কথা প্রকাশ করলে মানুষ আমাকে মিথ্যুক বলে অভিহিত করবে না তো? ইতিমধ্যেই কাছে দিয়ে যাচ্ছিল আবু জেহেল। নবীজির কাছে বসে বিদ্রুপের ছলে বললেন, কোনো ব্যাপার আছে নাকি? নবীজি বললেন, হ্যাঁ। সে আবার কি? তিনি জবাব দিলেন, আজ রাতে আমার মেরাজ হয়েছে। সে বিস্ময়ের সঙ্গে জানতে চাইল, কতদূর পর্যন্ত যাওয়া হয়েছিল? নবীজি বললেন, বায়তুল মাকদিস পর্যন্ত। সে আবারও ঠাট্টা করে উঠল, চমৎকার তো, এরপর সকালেই তুমি আমাদের কাছে চলে এলে? তিনি দৃঢ়ভাবে বললেন, হ্যাঁ। এরপর আবু জাহেল কথা না বাড়িয়ে তাকে বলল, আচ্ছা, আমি যদি পুরো কুরাইশদেরকে ডেকে নিয়ে আসি তাহলেও কি তুমি একই কথা বলতে পারবে? নবীজি আবারও সুদৃঢ় কণ্ঠে বললেন, অবশ্যই। আবু জেহেল লুয়াই ইবনে কাব গোত্রের নাম ধরে ডাকতে লাগল, আর তারাও দলে দলে খানায় কাবায় সমবেত হতে লাগল। সকলে এসে উপস্থিত হলে আবু জাহেল বলল, আমাকে যা কিছু তুমি শুনিয়েছিলে পারলে তা এদেরকে ব্যক্ত করো। নবীজি পুনরায় একই ঘটনা তাদের সম্মুখে ব্যক্ত করলে কিছু লোক বিস্ময়ে হাতের উপর হাত রাখল, আবার অনেকেই হতবাক হয়ে মাথায় হাত দিল। তিরমিজি। একসময় মক্কার কোনো পথ ধরে হেঁটে যাচ্ছিলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কার কাফেররা তাকে এই ঘটনার কথা শুনিয়ে বলল, তুমি কি তবুও তাকে বিশ্বাস করবে? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয়ে ইমানের বহনি শিখা জ্বলে উঠল। তিনি এক আকাশ আস্থা নিয়ে সুদৃঢ় কণ্ঠে বলে উঠলেন, আমি তো এর চেয়েও আরো দূরের অনেক জটিল বিষয়ে তাকে বিশ্বাস করি। যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে এই মেরাজের ঘটনা বর্ণনা করলেন, তখন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো প্রশ্ন এবং যুক্তিতর্ক ছাড়াই বিশ্বাস করে নিলেন। আর এই কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিদ্দিক বা বিশ্বাসী উপাধিতে ভূষিত করেছেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিন, আর নিয়মিত আমাদের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।